দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে বলবো বয়স বাড়ার সাথে সাথে স্মৃতির বৈকল্য এ বিষয় নিয়ে। স্মৃতির এই বৈকল্যকে স্মৃতিভ্রংশতা বা ডিমেনশিয়া বলা হয়ে থাকে। সাধারণত ষাট বছর বয়স পার হলে পর এই প্রক্রিয়াটি শুরু হয়। কারো কারো ক্ষেত্রে এটি আরো আগে শুরু হয়। আমরা অনেক সময় অনেক কিছু ভুলে যাই এবং অনেকেই বলেন যে ডাক্তার সাহেব, আমি এটা মনে করতে পারছি না, ওটা মনে করতে পারছি না। বয়স বাড়ার সাথে এই স্মৃতির বৈকল্য খুব ধীরে ধীরে শুরু হয়। অনেক সময় রোগী ছোটখাটো জিনিস ভুলে যায় এবং এই বিষয়গুলোকে সে ঠিক স্বাভাবিকভাবে ব্যাখ্যা না করে একটু অন্যভাবে ব্যাখ্যা করে। কখনো কখনো বলে থাকে যে আমার জিনিসপত্রগুলো কে যেন চুরি করে নিয়ে যায়, আমি এক জায়গায় রাখলে অন্যরা সেগুলোকে অন্য জায়গায় নিয়ে যায়, আমি ঠিক জায়গা মতো কিছু পাই না। এইভাবে ধীরে ধীরে দেখা যায় যে সে তার জিনিসপত্রগুলো কোথায় রাখছে ঠিক তা মনে রাখতে পারে না। অনেক সময় রোগী তার এই বৈকল্যকে ঢাকার জন্য অনেক গল্প ফাঁদে, যেমন হয়তো সকালবেলা কি খেলো সেটা মনে নেই, কিন্তু দিব্যি বলে দিল তুমি না ওটা রান্না করেছিলে, খুব ভালো হয়েছিল, আমি তো পেট ভরে খেলাম, কিন্তু আদৌ ওরকম কিছু রান্না হয়। ভুলে যাওয়ার বিষয়টি খুব ধীরে ধীরে শুরু হলেও এটি সময়ের সাথে সাথে বাড়তে থাকে এবং এই বাড়তে থাকাটা দীর্ঘ সময় ধরেই বাড়ে এবং গভীরভাবে বাড়াটা প্রায় এক থেকে দেড় বছর পর পরিলক্ষিত হয়। তখন বোঝা যায় যে ব্যক্তি আসলেই অনেক কিছু মনে রাখতে পারছে না। সে সকালে কি খায় বিকেলে ভুলে যায়, নামাজ পড়ার সময় কোন ওয়াক্তের নামাজ পড়ছে সেটা মনে রাখতে পারে না, কয় রাকাত নামাজ পড়লো সেটা মনে রাখতে পারে না। যখন এই বৈকল্য আরো বেড়ে যায় তখন দেখা যায় যে সে অজু ছাড়াই নামাজ পড়ছে, সে পেশাব পায়খানা করার পরে পানি খরচ করতে ভুলে যাচ্ছে এবং খাবার কথাও সে অনেক সময় ঠিক মতো বলতে পারে না। রোগের তীব্রতা বাড়ার সাথে সাথে রোগীর দৈনন্দিন কাজগুলোকেও গুলিয়ে ফেলে। কখনো কখনো তার নিজের কাপড় চোপড়, পোশাক পরিচ্ছদের প্রতি সে মনোযোগ রাখতে পারে না। অনেক সময় রোগী তার ঘরের মধ্যেই পেশাব পায়খানা করে দেয় এবং রোগের শেষ পর্যায়ে এসে রোগী দেখা যায় যে তার আপনজনকেও চিনতে পারে না। তার ছেলেকে ভাই, স্ত্রীকে বোন এসব বলতে থাকে। অনেক সময় রোগীর লোকজন মনে করেন যে রোগী ইচ্ছাকৃতভাবে এটা করছে, কিন্তু ভালো করে পরীক্ষা করলে দেখা যাবে যে রোগী মোটেই এটা এটা ইচ্ছাকৃতভাবে করছেন না। আমার কাছে একজন লোক এসেছিলেন, তার বাবার এরকম একটি সমস্যা নিয়ে। তার বাবা ঘরের এখানে ওখানে পেশাব পায়খানা করে দিতেন। ভদ্রলোকের স্ত্রী কিছুতেই এটা মেনে নিতে পারছিলেন না। ভদ্রলোকের স্ত্রীর অনুযোগ ছিল যে তার বাবা তার স্ত্রীকে শায়েস্তা করার জন্যই এসব অপকর্ম করে বেড়াচ্ছে। এবং ভদ্রলোক আমাকে খুব অনুনয় করে বলল যে ডাক্তার সাহেব, আসলে কি আমার বাবা ইচ্ছে করে আমার স্ত্রীকে শায়েস্তা করার জন্য এসব কাজ করছে? রোগীদেরকে অনেকে এরকম ভুল বুঝে থাকে। আপনি মনে রাখবেন যে সময়ের সাথে সাথে সবকিছুই ক্ষয়প্রাপ্ত হয় এবং এই ক্ষয়প্রাপ্ত হওয়াটা মস্তিষ্কের ক্ষেত্রেও প্রযোজ্য। এই যে কিছুক্ষণ আগে বললাম ভুল বোঝাবুঝির একটা ব্যাপার হয়, এটা বিশেষত হয় এই কারণে যে এসব রোগীরা এখন কি ঘটলো, সকালে কি ঘটলো এসব ভুলে যায়, কিন্তু বিশ বছর আগে কি ঘটেছে, তার ছোটবেলায় কি ঘটেছে সেগুলো ঠিকই হুবহু বলে দিতে পারে। তখন সবাই বলে, এতদিন আগের কথা তোমার মনে ছিল, মনে আছে, আর গতকাল কি গেল, আজকে সকালে কি কি হলো, এগুলো তুমি ভুলে গেলে, নিশ্চয়ই তুমি ইচ্ছে করে এসব করছো।
আমি এটাকে উদাহরণ দেই মেমোরি কার্ডের সাথে। আপনার মেমোরি কার্ড যখন ফুল হয়ে যায়, তখন আপনার মেমোরি কার্ডে আগে যা ঢোকানো ছিল তা কিন্তু ঠিকই থাকে, কিন্তু এরপর আপনি নতুন যখন কোনো ইনফরমেশন দিচ্ছেন তখন সেটাতে আর কোনো জায়গা নেই বলে সেগুলো আর স্থান করতে পারছে না। ঠিক ব্রেনের অবস্থা তখন এইরকম, সে নতুন কিছু ধারণ করতে পারছে না, কিন্তু পুরনো স্মৃতিগুলো তার ঠিকই রয়ে গেছে এবং এই কারণে সে নতুন কোনো তথ্য মনে করতে পারছে না এবং নতুন জীবনযাপনের সাথে সে মিলিয়ে চলতে পারছে না। অনেকেই এসে জিজ্ঞেস করেন, ডাক্তার সাহেব, আমার মা, আমার বাবা এরা সুস্থ হবেন তো? আশার কথা হচ্ছে যে এই স্মৃতিভ্রংশতা বা স্মৃতিবৈকল্যের চিকিৎসা আছে, যদিও চিকিৎসাটি দীর্ঘদিন ধরে করতে হয় এবং এর ওষুধগুলো বেশ ব্যয়বহুল। তবে আমরা প্রথম জীবনে এই রোগের জন্য যে ওষুধগুলো ব্যবহার করতাম, এগুলো যতটা ব্যয়বহুল ছিল, আজকাল এই ওষুধগুলোর বহুল প্রচলনের ফলে ব্যয় অনেকটা কমে এসেছে। তবে ওষুধগুলো কাজ করতে একটু বেশি সময় নেয় এবং রোগীর সুস্থতা ফিরে আসতে একটু বেশি সময় লাগে। তবে যদি আপনি নিয়মিত ওষুধ চালিয়ে যান এবং কিছু নিয়মকানুন মেনে চলেন, তাহলে রোগীর পক্ষে সুস্থ হয়ে ওঠা সম্ভব। শুধু কেবল ওষুধ খেলে হবে না, রোগীকে কিছু বাস্তব পরিবেশের মধ্যেও রাখতে হবে। যেমন রোগীকে তার স্বাভাবিক পরিবেশ, যেখানে তিনি বড় হয়েছেন, যে পরিবেশটা তার পরিচিত, সেখানে রাখার চেষ্টা করবেন। তাকে তার ভুলে যাওয়া তথ্যগুলোকে বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। নিজেকে বারবার তার কাছে পরিচিত করে তুলবেন। আমি ভাই, আমার নাম এই, আমি তোমার ছেলে, এইভাবে তাকে নিজেকে তার কাছে নিজেকে পরিচিত করে তুলবেন। তার ভুলের জন্য তাকে তিরস্কার করা, বা তাকে গঞ্জনা দেওয়া, এই কাজটি কখনোই করবেন না। তার যদি কোনো ভুল হয় সেটাকে মেনে নিন। নামাজ পড়তে তার ভুল হচ্ছে সেটাকে গ্রহণ করে নিন, ধরে নিন এটাই তার জন্য স্বাভাবিক। তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শরীর স্বাস্থ্য, খাওয়া দাওয়া এসবের দিকে নজর দিন। তার যদি কোনো শারীরিক অসুস্থতা বা মানসিক অসুস্থতা আগে থেকে থাকে তাহলে সেগুলোর দিকে নজর দিন এবং সেগুলোর যথাযথ চিকিৎসা নিন। তার কোনো শারীরিক বা মানসিক অসুস্থতা থাকলে সেগুলোকে যদি যথাযথ চিকিৎসা না করা হয় তাহলে তার এই স্মৃতিভ্রংশতা আরো বেশি বেড়ে যাবে। বিশেষত যদি কোনো কারণে তার ডায়রিয়া, বমি এইসব হয় তাহলে তার স্মৃতির যে বিভ্রাট সেটা আরো বেড়ে যাবে। তাই এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। দর্শক, যখনই আপনার আপনজনের মধ্যে এই ধরনের স্মৃতি বৈকল্য লক্ষ্য করবেন, সাথে সাথে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। তার পরামর্শ অনুযায়ী ওষুধপত্র ও ব্যবস্থা গ্রহণ করুন এবং নিজেকে তার সাথে যুক্ত রেখে তার জীবনযাপনে সহায়তা করুন। মনে রাখবেন, বয়স্ক ব্যক্তিরা আমাদের জন্য এক বিরাট অভিজ্ঞতার সম্ভার। তাদেরকে সুস্থ রাখা, কর্মক্ষম রাখা আপনার আমার সবার কর্তব্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ।